এখন আপনাদের মাঝে একটা DSP pure sine wave IPS machine নিয়ে আসলাম। এটা দিয়ে আপনারা 4টা ফ্যান, 4-5টা লাইট অথবা একটা কম্পিউটার, অনু রাউটার সব চালাইতে পারবেন। এটা একটা 800 বিএ 600 ওয়াট মেশিন। দেখেন ট্রান্সফরমারটা কীরকম, এটা 100% তামার ট্রান্সফরমার। যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা তামা না, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আটটা আটটা করে 16টা মসফেট দেওয়া আছে। দেখেন দুইটা কলিং ফ্যান দেওয়া আছে। একটা ট্রান্সফরমারকে বাতাস দিবে আর একটা হিটসিনকে বাতাস দিবে। একদম ঠান্ডা থাকবে মেশিনটা, বেশি একটা গরম হবে না। বুঝতেই পারবেন না কিভাবে চলতেছে, কারেন্ট গেলে আসলে বুঝতেই পারবেন না যে মেশিনটা কারেন্ট গেছে গা। কোনো রাউটার কখনো বন্ধ হবে না, একদম 100% ইউপিএস মোড কাজ করবে। কম্পিউটার কখনো রিস্টার্ট নেবে না। এটা 10 থেকে 12 এম্পিয়ারে চার্জিং হবে। দেখতে পারছেন চার্জ নিতেছে। এখন ব্যাটারিটা ফুল চার্জ আছে, এই জন্য একটু কম নিচ্ছে। ব্যাটারি চার্জ ফুরিয়ে গেলে 12 এম্পিয়ারে চার্জ হবে। ফুল চার্জ হলে অটোমেটিক অফ হয়ে যাবে। এই আইপিএসটা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন অথবা আমার দোকানে এসে নিতে পারবেন। আমার দোকান হলো গাজীপুর ভাওয়াল মির্জাপুর বাজার।